আওয়ামী সরকারের পতনের পর পুলিশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা কাজে যোগদান না করে পলাতক রয়েছেন। এসব কর্মকর্তা পেশাদায়িত্ব ভুলে অতি উৎসাহী হয়ে বিরোধী দলের নেতাকর্মীদের গুম, ক্রসফায়ারে হত্যা করা, রিমান্ডে নির্যাতন, গণগ্রেপ্তার করে জেলে পাঠানো, গায়েবী মামলা দিয়ে হয়রানি করতেন। এই কাজের জন্য তৎকালীন সরকার ব্যাচ ডিঙিয়ে পদোন্নতি দেওয়া, দুর্নীতি ও অপকর্মের জন্য কোনো ব্যবস্থা না নেওয়া সহ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাদের পুরস্কৃত করেছে। একশো ছিয়াশি জন কর্মকর্তা এখনও কাজে যোগ দেননি। এদের বিরুদ্ধে আগস্ট গণহত্যার একাধিক মামলা রয়েছে। সরকার তাদের কাজে যোগ দিতে বললেও তারা যোগ দেননি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের পলাতক হিসেবে গণ্য করলেও এখনও গ্রেপ্তার করা যায়নি। বিএনপির সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকের ওপর হামলা চালানো ডিএমপি অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশিদ কানাডায় এবং ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার ভারতে পালিয়েছে। এছাড়া জঙ্গি নাটকের হোতা পুলিশের অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলামও পালিয়েছে ভারতে। তিনি ভারত থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক পোস্ট দিচ্ছেন। ফ্যাসিবাদের এই বারো জন ঊর্ধ্বতন কর্মকর্তা হলেন সাবেক I G P Hasan Mahmud Khandakar, Benazir Ahmed, D M P commissioner Habibur Rahman, Khandakar Golam Faruk, Shafiqul Islam, অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম, অতিরিক্ত আইজিপি আতিকুল ইসলাম, র্যাবের ডিজি ব্যারিস্টার হারুনুর রশিদ, ডিএমপি অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ, ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, ডিএমপির অতিরিক্ত কমিশনার খন্দকার মোহিত ও যশোরের সাবেক এসপি প্রলয় কুমার জোয়াদ্দার। তারা ধরাছোঁয়ার বাইরে। এ বিষয়ে পুলিশ সদর দপ্তরের এআইজি এনামুল হক সাগর জানান, যাদের বিরুদ্ধে মামলা রয়েছে সেসব মামলার তদন্ত করে তাদের আইনের আওতায় আনা হবে। পালিয়ে থাকা একজন অতিরিক্ত ডিআইজি আমার দেশকে জানান, তার নামে ডিএমপিতে তিনটি মামলা রয়েছে, এই জন্য তিনি কর্মক্ষেত্রে যোগদান করেননি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, পাঁচ আগস্টের পর আলোচিত সমালোচিত একশো ছিয়াশি জন পুলিশ কর্মকর্তার এখনও চাকরি রয়েছে। কর্মস্থলে উপস্থিত না হওয়া পুলিশ সদস্যদের মধ্যে এক ডিআইজি, সাতজন অতিরিক্ত ডিআইজি, দুই পুলিশ সুপার, এক অতিরিক্ত পুলিশ সুপার, পাঁচজন সহকারী পুলিশ সুপার, পাঁচজন পরিদর্শক, চোদ্দ জন উপপরিদর্শক ও সার্জেন্ট, নয় জন সহকারী উপপরিদর্শক, সাতজন নায়েক ও একশো পঁয়ত্রিশ জন কনস্টেবল রয়েছেন। তাদের বেতন স্থগিত থাকলেও হাজিরা খাতায় নামের পাশে অনুপস্থিত লেখা রয়েছে। সূত্র জানায়, ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের নামে আটত্রিশটি, ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের তেত্রিশ, মনিরুল ইসলামের বিরুদ্ধে এগারোটি, সাবেক যুগ্ম police commissioner S M Mehedi হাসানের এগারোটি, ডিএমপির ওয়ারি বিভাগের ডিসি ইকবাল হোসেনের আটটি, র্যাব সাবেক প্রধান হারুনুর রশিদের নামে পাঁচটি,
ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারের সাতাশটি।
ডিএমপির সিটিটিসির সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামানের তিনটি, ডিএমপির অতিরিক্ত কমিশনার মহিউদ্দিন দুই ও ঢাকা রেঞ্জের ডিআইজি সৈয়দ নজরুল ইসলামের নামে একটি মামলা রয়েছে।
সূত্র জানায়, ফ্যাসিবাদের police কর্মকর্তা হিসেবে পরিচিত সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার যখন আইজিপি ছিলেন তখন অনেক গুমের ঘটনা ঘটে। তার সময় বিএনপির সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলী গুম হন। সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি জানান, আমরা ইলিয়াস আলীকে খুঁজে পাচ্ছি না। পাঁচ আগস্ট সরকার পতনের আগেই তিনি দেশ ছেড়ে পালান। আরেক police সদস্য Benazir আহমেদের বিরুদ্ধে গুম ও অবৈধ সম্পদের মালিক হওয়ার অভিযোগ রয়েছে। তিনিও বিদেশে পালিয়েছেন। ডিএমপির সাবেক কমিশনার শফিকুল ইসলামের বিরুদ্ধে দুই হাজার চোদ্দ সালে বিরোধী দলের ওপর নির্যাতনের অভিযোগ রয়েছে। তিনি বলেন, পুলিশের দশ লাশ ফেলার ক্ষমতা আছে। সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের বিরুদ্ধে জুলাই আগস্ট গণহত্যার অভিযোগ রয়েছে। মাঠে থেকেই তিনি গণহত্যার উস্কানি দিয়েছেন। তিনি ভারতে পালিয়েছেন। দুই হাজার নয় সালের আওয়ামী সরকারের জঙ্গি কার্ড খেলানোর অন্যতম হোতা সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলামের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যার অভিযোগ রয়েছে। তার নামেও আগস্ট গণহত্যার এগারোটি মামলা হয়েছে। ফ্যাসিবাদের অন্যতম police কর্মকর্তা হলেন অতিরিক্ত আইজিপি আতিকুল ইসলাম। জুলাই আগস্ট গণহত্যায় তিনি ডিএমপির ক্রাইম অ্যান্ড সেন্টারে বসে পুলিশকে দিক নির্দেশনা দিয়ে ছাত্র জনতার ওপর হামলায় উস্কানি দিয়েছেন। তিনি পলাতক রয়েছেন। সূত্র জানায়, বিগত জুলাই ও আগস্ট আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলির ঘটনায় দিক নির্দেশনা দিয়েছেন র্যাবের সাবেক ডিজি ব্যারিস্টার Harun রশিদ। তার নামে পাঁচটি মামলা রয়েছে। তিনিও ধরাছোঁয়ার বাহিরে। ধরাছোঁয়ার বাইরে ও পলাতক তালিকায় আছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিআইজি Harun রশিদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আন্দোলনের প্রথম সারির কয়েক সমন্বয়কে ডিবি কার্যালয়ে আটকে রেখে নানা নাটকের জন্ম দেন তিনি। Harun পাঁচ আগস্ট রাজধানীর বিভিন্ন পয়েন্টে ছাত্র জনতার ওপর গুলি করার নির্দেশ দেন। হেলিকপ্টারে অন্য শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে পালানোর চেষ্টা করলেও তাকে নেওয়া হয়নি। শেষ পর্যন্ত তিনি মাস্ক পরে police সদর দপ্তরের দেয়াল টপকে পালিয়ে যান। তিনি নেপাল হয়ে কানাডা চলে গেছেন। Harun এর বিরুদ্ধে জুলাই আগস্ট গণহত্যার আটত্রিশটি মামলা হয়েছে। পলাতকদের তালিকায় রয়েছেন অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকার। তিনি কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছেন। তার বিরুদ্ধে সাতাশটি মামলা রয়েছে। ফ্যাসিবাদের অন্যতম আস্থাভাজন কর্মকর্তা অতিরিক্ত ডিআইজি প্রলয় কুমার জোয়াদ্দার। মাহবুবুর রহমান ইমন, আমার দেশ।